আর মাত্র কয়েকদিন শনির বিরল যোগে ২০২৭ পর্যন্ত সুখী ৩ রাশি। মার্চ মাসে বিরল গ্রহসংযোগ মীন রাশিতে। বৃহস্পতির রাশিতে শনি, শুক্র ও সূর্যের মিলনে তৈরি হবে ত্রিগ্রহী রাজযোগ। এই বিরল গ্রহযোগ তিনটি রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের জীবন বদলে যেতে পারে সম্পূর্ণভাবে। গ্রহদের এই অবস্থান নতুন সুযোগ, সমৃদ্ধি আনবে বলে মনে করা হচ্ছে। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য এই সময় অত্যন্ত শুভ হতে চলেছে। কুষ্ঠির আয়ের ঘরে এই সংযোগ তৈরি হবে, ফলে ব্যবসায় বড় ডিল হতে পারে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন তাদের জন্য বড় সুযোগ আসতে চলেছে। ভবিষ্যৎ উজ্জ্বল হতে চলেছে, আর্থিক সঞ্চয় বৃদ্ধি পাবে। সন্তানের দিক থেকে সুখবর আসতে পারে, পড়াশোনায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাড়ি বা গাড়ি কেনার সম্ভাবনাও দেখা দেবে। পারিবারিক জীবন আনন্দময় হবে, পরিবারে শান্তি বজায় থাকবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য অর্থনৈতিক স্থিতি আরও মজবুত হবে। যারা চাকরিজীবী তাদের জন্য প্রমোশন ও বেতন বৃদ্ধি হতে পারে। আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা দীর্ঘদিন ধরে পাওয়ার অপেক্ষায় ছিলেন। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগের সুযোগ আসবে। তবে কথা বলার সময় সতর্ক থাকতে হবে, কারণ শনি এবং সূর্যের সংযোগ কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝির পরিস্থিতি সৃষ্টি করতে পারে। কিন্তু সঠিক পরিকল্পনা ও ধৈর্য ধরে এগোলে উন্নতি নিশ্চিত। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য ত্রিগ্রহী রাজযোগ অত্যন্ত শুভ প্রভাব ফেলবে। শুক্র, শনি ও সূর্যের সংযোগ জীবনে উন্নতি বয়ে আনবে। যারা স্টক মার্কেট বা বিনিয়োগের সঙ্গে যুক্ত তারা ভালো মুনাফা অর্জন করতে পারেন। কাজের ক্ষেত্রে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে, পাশাপাশি পদোন্নতির সুযোগও থাকবে। শিক্ষার্থীদের জন্য এটি একটি স্বর্ণালী সময়, কঠোর পরিশ্রম করলে ভালো ফল পাওয়া যাবে। অ্যাডভার্টাইজমেন্ট। শনিদেবের প্রভাব। শনিদেবকে সাধারণত কড়া বিচারক বলে মনে করা হয়, কিন্তু সঠিক কর্ম করলে তিনি অত্যন্ত শুভ ফল প্রদান করেন। এই গ্রহযোগে শনির বিশেষ কিছু ইতিবাচক প্রভাব দেখা যাবে। ধৈর্য ও স্থিতিশীলতা, যে কোনো কাজে ধৈর্য ধরে এগোলে সাফল্য আসবে। অর্থনৈতিক স্থায়িত্ব, যারা সৎ পরিশ্রম করেন তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে। কর্মজীবনে সাফল্য, যারা নতুন চাকরির সন্ধানে আছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। সততার পুরস্কার, যারা সৎভাবে জীবনযাপন করেন তাদের জীবনে সমৃদ্ধি আসবে। শৃঙ্খলা ও অধ্যবসায়, জীবনযাপনে শৃঙ্খলা আনার ফলে প্রতিটি ক্ষেত্রেই উন্নতি হবে। এই বিরল গ্রহসংযোগ তিনটি রাশির জাতকদের জন্য বিশেষ শুভ হলেও অন্যদের জন্য কিছু ইতিবাচক পরিবর্তন আনতে পারে। শনি, শুক্র ও সূর্যের এই সংযোগ কর্ম, অর্থ এবং পারিবারিক জীবনে স্থিতিশীলতা আনবে। তাই এখন থেকেই নিজেকে প্রস্তুত করুন এবং শুভ সময়ের জন্য অপেক্ষা করুন।
মার্চ মাস যে নতুন দিগন্ত খুলে দেবে তা বলাই বাহুল্য।